হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো দুপুরবেলা ছিল, দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ফুফুর বাসায় আসার পরে কি কি করলাম সেটুকু একটু শেয়ার করব। তো আজকে ছোট্ট একটু ব্লগ শেয়ার করব আপনাদের মাঝে। তো দুপুরে এসেছি, কালকে আসতে আসতে দুপুর হয়ে গিয়েছিল। তো আসার পরে গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাবার খাবো, তো সেটুকুই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখন আছি বগুড়াতে আমার ফুফুর বাসায়। তো সেটা তো আপনারা জানেন যারা আমার পরিবারের সদস্য। তো আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এটা ছিল ফুপুরের ফুপুর বাসার বাহিরের সাইড। তো সেটুকু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো বগুড়াতে মাটির ঘর, তো মাটির ঘরের দেয়াল এগুলো, তো ভালোই লাগছিল বৃষ্টির ভিতরে দেখতে। তো এই পাশে আরেকটা চলে আসলাম ভিতরের বাড়িতে। তো ভিতরের বাড়ি এক সাইড মাটির ঘর আর এক সাইড ওয়াল ঘর। তো সেটুকু একটু দেখালাম আবার। তো আজকের ভিডিওটা বেশি লং করব না, তো শর্টকাটে আপনাদের ভিডিও আজকে একটু শেয়ার করব। তো ভিতরে বৃষ্টি নামার পরে অনেক মাটি চলে যায়, তো এর জন্য ওখানে কাগজ টাগজ দিয়ে রেখেছে। তো সামনে একটা কাঁঠাল গাছ ছিল বিশাল, দুইটা, তো একটা না। তো বগুড়ার পরিবেশ কেমন সেটা আপনাদের পরে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে খাবার খাচ্ছিলাম, দুপুরের খাবার। ওখানে শাক, গরুর গোস, মুরগির গোস আর সালাদ আছে, সাথে মাছ ভাজা, সাদা ভাত আর ডাল। তো এগুলোই ছিল দুপুরের খাবার। তো বগুড়ার দই মিষ্টিও ছিল। তো সবাই বলবেন কেমন হয়েছে ভিডিওটা। তো আপনাদের সময় মতো আমি ভিডিও দিতে পারছি না, তা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনাদের সবাইকে বলবো, যারা নাকি বন্যার্থদের সাহায্য করবেন, তো অবশ্যই চেষ্টা করবেন যার যার সামর্থ্য মতো কিছু দেওয়ার জন্য সবাই। তো অনেক জায়গাতেই কিন্তু বন্যার্থদের জন্য সাহায্য ওঠানো হচ্ছে। অনেকে ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছে, বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছে। তো যারা বিশ্বস্ত তাদের কাছেই দেবেন। তো অনেক প্রতারক আছে, তো অনেক প্রতারকে আবার এই সুযোগে অনেক টাকা হাতিয়ে নেয়, তো সেটা সাবধানে করবেন। তো যাই হোক, এখানে ভাবি দইগুলো বের করছিল। তো বগুড়ার দই এগুলো, তো যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই। তো আর যারা বগুড়াতে আসতে পারেননি তাদের দেখাচ্ছি বা তারা দেখবেন।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করব না। তো আপনাদের ছোট্ট একটু ব্লগ শেয়ার করলাম, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।